হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব যেই পাঁচটি গুণের কারণে শেখ হাসিনার মতো নেত্রী আর কখনোই আসবে না বা হাজার বছরও পাবে না বাঙালি জাতি। তো শেখ হাসিনার এমন পাঁচটি গুণ সম্পর্কে আজকে আমি কথা বলবো, তো আশা করি মনোযোগ দিয়েই শুনবেন বিষয়গুলো। তো শেখ হাসিনার যেই পাঁচটি গুণ রয়েছে তার মধ্যে মানে যেই পাঁচটি গুণের কারণে শেখ হাসিনার মতো নেত্রী, এই পাঁচটি গুণের একটি গুণও আর কোনো প্রধানমন্ত্রীর মধ্যে থাকবে না, সম্ভব না। অর্থাৎ এই পাঁচটি গুণ যেটা শেখ হাসিনার ছিল সেটা শেখ হাসিনা ব্যতীত বাংলাদেশে আর কারোর মধ্যে ছিলও না এবং হাজার বছরও আর কারোর মধ্যে এই গুণগুলো থাকবে না। তো সেই গুণের মধ্যে প্রথম যে গুণটি সেটি হচ্ছে ক্ষমতার লোভহীনতা, অর্থাৎ ক্ষমতার লোভ না থাকা। ক্ষমতার লোভ না থাকার যে একটি বৈশিষ্ট্য শেখ হাসিনার মধ্যে ছিল, আছে, সেটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে আমরা ইতিহাসের অতীতেও আগে কাউকে দেখিনি এবং ভবিষ্যতেও আর কখনোই এটা অসম্ভব, এমন কাউকে আর আমরা কখনোই পাবো না যার মধ্যে ক্ষমতার লোভ নেই। তো শেখ হাসিনার ক্ষমতার লোভ নেই আসলে সেটা আমরা কিভাবে বলতে পারি? অনেকেই কিন্তু শেখ হাসিনাকে পছন্দ করে না, সেক্ষেত্রে তাদের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে যে শেখ হাসিনার কিভাবে ক্ষমতার লোভ নেই? তিনি তো ষোলো বছর একটানায় ক্ষমতায় ছিল, কোনো নির্বাচন ছাড়া, ভোট ছাড়া, মানুষের ম্যান্ডেট ছাড়া। তো এমনকি তিনি আরও বেশি দিন ক্ষমতায় থাকতে চেয়েছিল, তাহলে তিনি কিভাবে ক্ষমতার লোভীন হয়? হ্যাঁ, সেই থেকেই কিন্তু আসলে প্রশ্ন যে কেন আমি তাকে ক্ষমতার লোভহীন বললাম। শেখ হাসিনা ক্ষমতার লোভহীন সেটার হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে উনিশশো দুই হাজার এক সালে যখন শেখ হাসিনার ক্ষমতার মেয়াদ শেষ হয়ে যায়, প্রথমবার তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন ছিয়ানব্বই সালে, তারপরে যখন তার ক্ষমতার মেয়াদ শেষ হয়ে যায়, বাংলাদেশের ইতিহাসে এক একমাত্র হচ্ছে এই যে ট্রানজিশনটা শুধু এটাই ছিল, অর্থাৎ ক্ষমতার যে ট্রান্সফার সেটা একমাত্র দুই হাজার এক সালেই বাংলাদেশের ইতিহাসে হয়েছে যে শান্তিপূর্ণভাবে তার মেয়াদ শেষ, শান্তিপূর্ণভাবে সে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে সে চলে গেছে। বাংলাদেশের পুরো বাংলাদেশের ইতিহাসে, এমনকি পাকিস্তান শাসনামল থেকে শুরু করে ইতিহাসে শুধুমাত্র এই একবারই ঘটেছে যেখানে একজন প্রাইম মিনিস্টার তিনি স্বেচ্ছায় তার ক্ষমতা ছেড়ে দিয়েছেন, স্বেচ্ছায় তিনি ক্ষমতা হস্তান্তর করে দিয়েছেন মেয়াদ শেষে। এর আগে বাংলাদেশে কারো ক্ষেত্রেই হয়নি। দুর্ভাগ্যবশত বঙ্গবন্ধুর সেই সুযোগই পায়নি, কারণ বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের শিকার হয়েছে। জিয়াউর রহমানও কিন্তু সেই সুযোগই পায়নি, তিনিও হত্যাকাণ্ডের শিকার হয়েছে। অন্যদিকে হোসেন মোহাম্মদ এরশাদ, তাকে কিন্তু গণ আন্দোলনের মাধ্যমে পতন ঘটাতে হয়েছে। তারপরে আমরা যদি দেখি পরবর্তীতে খালেদা জিয়া আসলো, খালেদা জিয়া দুই মেয়াদে ক্ষমতায় আসলো, একবার হচ্ছে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই, আরেকবার হচ্ছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয়। এই দুইটা মেয়াদেই আমরা খালেদা জিয়ার মধ্যে যে একটা বিশাল একটি ক্ষমতার লোভ দেখেছি, যে একটা জঘন্য একটি ক্ষমতার লোভ দেখেছি, সেটা কিন্তু একেবারে অভাবনীয় যে মানুষের মধ্যে এরকম ক্ষমতার লোভ থাকে। উনিশশো ছিয়ানব্বই সালে যখন তিনি ক্ষমতায় আসলে, ক্ষমতা ছাড়বেন, তখন কিন্তু তিনি তার অধীনে থেকেই একটি জাস্ট একটি নামে মাত্র একটি ভুয়া নির্বাচন দিয়ে, সেই নির্বাচনে কিন্তু তিনশো আসনে তিনশো আসনেই তার দল জিতে গেছে এবং কোনো বিরোধী দলহীন একটি সংসদ দিয়ে উনি কিন্তু দুই মাস চেষ্টা করেছিলেন যে কিভাবে ক্ষমতায় টিকে থাকা যায়। উনিশশো ছিয়ানব্বই সালের ঘটনা এটা। কিন্তু দেশের দেশের সারা দেশের সমালোচনা এবং আন্তর্জাতিকভাবে কোনো গ্রহণযোগ্যতা না পাওয়ায় সেই সংসদ ভেঙে দিয়ে ও সেই সংসদে তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে দুই মাসের মাথায় তিনি কিন্তু ক্ষমতা থেকে চলে যেতে বাধ্য হলেন। অর্থাৎ তিনিও কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে বাধ্য হয়ে তিনি কিন্তু সেই ক্ষমতাটা ত্যাগ করেছেন, না হলে কিন্তু ক্ষমতাটা ত্যাগ করতে চাননি উনি। তারপরে দুই হাজার উনিশশো দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে ক্ষমতায় যখন আসলেন, চালালেন, তারপরে দুই হাজার ছয় সালে এসে কি করলেন, তার নিয়োগ করা রাষ্ট্রপতি, তার দলের রাষ্ট্রপতি, তাকে তিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করে তিনি ক্ষমতা ছেড়ে দিলেন। যার কারণে কি হলো যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যিনি হলেন তিনি হচ্ছেন উপদেষ্টা এবং রাষ্ট্রপতি একই ব্যক্তি, এবং সেটা হচ্ছে খালেদা জিয়ার আর নিজেদের নিজের মানুষ, নিজের নিয়োগ করা মানুষ, এবং তিনি নিরপেক্ষ কাউকে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বানাননি, বানিয়েছেন নিজের কাউকে একটি পাতানো নির্বাচন করে আবার যাতে ক্ষমতায় চলে যেতে পারে। তো তিনিও কিন্তু আপনারা দেখবেন যে ক্ষমতার কিন্তু শান্তিপূর্ণ হস্তান্তর করেনি। সেখানে তিনি দুইবারই কিন্তু চেষ্টা করেছেন একটি পাতানো ভুয়া নির্বাচনের মাধ্যমে তিনি ক্ষমতায় থেকে যেতে। তো সেক্ষেত্রে শেখ হাসিনা কিন্তু একমাত্র ব্যতিক্রম। দুই হাজার এক সালে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে বিরোধী দলের সম্মতিতে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা ট্রান্সফার করে দিয়েছে। তারপরে আমরা যেটা দেখলাম দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনা যখন আবারও ক্ষমতা ট্রান্সফার করতে যাবে, তখনও কিন্তু আমরা ওয়ান ইলেভেন সরকারের যেটা তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, সেটার যে একটি বিভীষিকাময় অধ্যায় রাজনীতির জীবনে, মাইনাস টুর ফর্মুলা কার্যকর করা এবং অরাজনৈতিক ব্যক্তিরা যখন রাজনীতিবিদদের মতো রাজনীতিবিদদের চেয়ারে বসে যায়, এর থেকে অপমানজনক জাতির জন্য কিছু হয় না। তো তত্ত্বাবধায়ক সরকার যারা চালায় তারা আসলে অরাজনৈতিক ব্যক্তিরা রাজনীতিবিদদের চেয়ারে বসে যায়, মন্ত্রীর চেয়ারে বসে যায়, মন্ত্রী মিনিস্ট্রি চালাচ্ছে। তো অরাজনীতিবিদরা তো কখনোই তো এই এই চেয়ারে আসার জন্য তারা ফিট না, তারা তো ওইখানকার যোগ্য না। শেখ হাসিনা কিন্তু তার কারণেই দুই হাজার চোদ্দ সালে বলেছিল বিএনপিকে যে আমরা একটা জাতীয় সরকার গঠন করি, আপনারা পাঁচজন মন্ত্রী আসেন, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাইলেও আপনারা নিতে পারেন। এমনকি খালেদা জিয়ার ছেলের মারা গেল, সেখানেই কিন্তু তিনি গেলেন, কিন্তু খালেদা জিয়া দরজা বন্ধ করে দিলেন, তার বাড়িতে ঢুকতে দিলেন না। এরকম একটি জঘন্য আচরণ একটা রানিং প্রাইম মিনিস্টারের সাথে, সেটা কিন্তু খালেদা জিয়া করেছেন। এবং এইসবের কারণেই কিন্তু দুই হাজার চোদ্দো সালে একটি সাংবিধানিক বাধ্যবাধকতার কারণেই শেখ হাসিনাকে সেদিন দুই হাজার চোদ্দো সালের ইলেকশনটা এইভাবে করে ফেলতে হয়েছে। শেখ হাসিনা কিন্তু একটি জাতীয় সরকার করে সেটা কিন্তু করলে হয়তো একটি নিরপেক্ষ নির্বাচন হতো এবং সেই নির্বাচনে বাংলাদেশে একটি নতুন মাইলফলক সৃষ্টি হতো এবং হয়তোবা সেখানে ক্ষমতায় চলে যেতে পারতো বিএনপি। অন্যদিকে আমরা যেটা দেখি পরবর্তীতে যে বিষয়গুলো দেখলাম, দুই হাজার আঠারো সালে বিএনপি তো ওইভাবেই নির্বাচনই করতে চায়নি। তারপরে আমরা দুই হাজার চব্বিশ সালে তো তারা নির্বাচন বর্জনই করলো। তো কেউ নির্বাচন বর্জন করলে আসলে সেটার তো আর কিছু করার থাকে না। তারপরে আমরা যেটা শেখ হাসিনার দ্বিতীয় যে গুণটি আমরা বলবো সেটা হচ্ছে শেখ হাসিনা হচ্ছে জাতির পিতার মেয়ে। তো জাতির পিতার মেয়ে কিন্তু আসলে বাংলাদেশের দ্বিতীয় কেউ আসবে না, দ্বিতীয় আর কেউ হতেও পারবে না। তো একটি দেশে আসলে জাতির পিতার কন্যা জাতির পিতার কন্যাই, তো তার সমতুল্য কিন্তু কেউ হতে পারে না। তিনি আমাদেরকে যেই জায়গায় নিয়ে যাবে, জাতির পিতার কন্যা যেই পথ দেখাবে সেটা কিন্তু অন্য কেউ দেখাতে পারবে না। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে তাই আসলে বেশি কথা আর বলবো না। তারপর তিন নম্বর যেই বিষয়টি আমি বলবো সেটা হচ্ছে শেখ হাসিনা ছিলেন স্বপ্নবাজ মানুষ। বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছে যিনি, সেটাই হচ্ছে শেখ হাসিনা। বঙ্গবন্ধুর পর একমাত্র শেখ হাসিনাই ছিলেন যিনি আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন একটি উন্নত সমৃদ্ধ বাংলাদেশের, এবং তিনি মধ্যম আয়ের বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন। বাংলাদেশের মানুষ আজকে খেয়ে পরে বেঁচে আছে, আজকে সেটা দুই হাজার আট সালের আগেই মানুষ যেভাবে জীবনযাপন করতো, যে পোশাক পরতো, যে বাসায় থাকতো, আর এখন মানুষ যেভাবে পোশাক পরে বাসায় পরে, এখন আগে একটি গ্রামে একটা মাস্টার্স করা ছেলে পাওয়া যেত না, আর এখন হচ্ছে যে একটা মাস্টার্স করা ছেলে গ্রামে available, S S C pass, intermediate pass available. তো এই যে স্বপ্নবাজ, এই যে বাংলাদেশকে এই জায়গায় নিয়ে আসা, এটা কিন্তু শেখ হাসিনাই করেছে। এবং মানুষকে কিন্তু এই যে উন্নত জীবনের আজকে যে মানুষ স্বপ্ন দেখতেছে বা উন্নত জীবনযাপন করতেছে বাংলাদেশের মানুষ, এটার স্বপ্ন কিন্তু শেখ হাসিনাই দেখিয়েছিলেন এবং এটার বাস্তবায়নও তিনি করে গিয়েছেন। তারপরে চার নম্বরে যেটা হয়, উন্নয়নের রূপকার হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা ছাড়া বাংলাদেশে আর কারো কেউ কখনোই কোনো উন্নয়ন কাজ করতে পারেনি। যারা করেছে ছোটোখাটো কাজ করেছে এবং সেটা করেই কিন্তু অনেক বড় বড় কথা বলতো তারা, কিন্তু প্রকৃত উন্নয়ন যেটা একটা দেশকে বিশ্বের কাছে একটা সম্মানের জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে উন্নয়ন, সেটা একমাত্র শেখ হাসিনা দ্বারাই হয়েছে। শেখ হাসিনার উন্নয়নের কথা আসলে বলার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা আপনারা এই যে আজকে বিদ্যুৎ পাচ্ছেন সেটা শেখ হাসিনার দেওয়া, আজকে গ্যাস পাচ্ছেন সেটা শেখ হাসিনার দেওয়া, আজকে আপনারা যে কৃষি যে কৃষির বিপ্লব হয়েছিল শেখ হাসিনার শাসনামলে, যে খাবারটা খাচ্ছেন সেটা শেখ হাসিনার কারণেই, না হলে কিন্তু এত সহজ ছিল না। শেখ হাসিনার কারণেই বাংলাদেশের উৎপাদন কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে এবং কৃষিতে বিপ্লব ঘটেছে, যার কারণেই কিন্তু এই কৃষিতে শেখ হাসিনার সফলতার কারণেই আজকে আমরা এই আমরা আজকে আমাদের খাদ্য যে বিষয়টা আমরা কিছুটা হলেও আমরা নিজেদেরটা নিজেরা ব্যবস্থা করতে পারতেছি। তারপরে যদি আমরা উন্নয়নের তো আসলে আর কিছু বলার নেই, এটা তো আপনারা সবাই জানেন। তারপর যেটা পাঁচ নম্বরে বলবো সেটা হচ্ছে প্রকৃত রাজনীতিবিদ। শেখ হাসিনার মতো প্রকৃত রাজনীতিবিদ কিন্তু আসলে বাংলাদেশ আর কখনো পাবে না, অন্য কিছু যাই হোক। প্রকৃত রাজনীতিবিদ যেটা শত্রুকে চোখের সামনে দেখেও কিন্তু শত্রুর সাথে রাজনীতি করে যায়, যারা তার পিতার পিতাকে খুন করেছেন বা যাদের হাতে তিনি ভবিষ্যতে খুন হওয়ার সম্ভাবনা আছে, তো এই সমস্ত মানুষদের কিন্তু তিনি সামনে রেখেই চলতেন। এবং শেখ হাসিনার শাসন আমলেও বাংলাদেশের কোনো দুর্নীতি হয়েছে এমন কিন্তু কোনো প্রমাণ আজ পর্যন্ত কোনো সরকার দিতে পারেনি। আজকে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস হয়ে গেছে, আজ পর্যন্ত কিন্তু শেখ হাসিনার শাসন আমলে কোনো দুর্নীতি হয়েছে বা কোনো টাকা পাচার হয়েছে এর কোনো প্রমাণ আজ পর্যন্ত দিতে পারেনি। এমনিতে অনেক কথা বলেছে যে হাজার কোটি টাকা চুরি হয়েছে, ওখানে হাজার কোটি টাকা, ওখানে একা একশোটা পদ্মা সেতু করতে পারতো, অনেক কথা এরকম আমরা গল্প আকারের গল্পের মতো এগুলো শুনি, কিন্তু প্রমাণ সহ তথ্য সহ একটি অভিযোগ কিন্তু দিতে পারেনি যে একটা টাকা পাচার হয়েছে দেশ থেকে বা একটা টাকা দুর্নীতি হয়েছে, এমন একটা প্রমাণও কিন্তু শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দিতে পারেনি। অর্থাৎ এটা থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে শেখ হাসিনা শাসনামলে কোনো দুর্নীতির ঘটনা হয়েছে এমন কিন্তু প্রমাণ তারা দেখাতেই পারেনি। যাই হোক, তো এই বিষয়গুলো কিন্তু শেখ হাসিনার মধ্যে যেটা ছিল, বাংলাদেশের দুর্নীতি আর টাকা পাচার যে কোনো সরকারের শাসনামলে হয়েছে, কিন্তু শেখ হাসিনার শাসনামলে আজ পর্যন্ত কিন্তু এটার কোনো প্রমাণ কেউ দেখাতে পারেনি। তাছাড়া দুর্নীতি যদি হতো তাহলে বা টাকা পাচার যদি কোনো হতো, কোনো রকম টাকা পাচার বা দুর্নীতি যদি হতো বাংলাদেশে পনেরো গত পনেরো ষোলো বছরে, তাহলে এত উন্নয়ন করা কখনোই সম্ভব ছিল না। যার কারণে আসলে এই দুইটি কারণে, একটি হচ্ছে কোনো এত যদি দুর্নীতি হতো বা পাচার হতো তাহলে এত উন্নয়ন হতো না। দ্বিতীয়ত হচ্ছে এই অন্তর্বর্তী সরকার এসেও কিন্তু প্রমাণ করে দেখাতে পারেনি যে এই লোক এত টাকা ওইভাবে পাচার পাচার করেছে ওই ব্যাংকের মাধ্যমে, কেউ কিন্তু কিছু বলতে পারে পারেনি আজ পর্যন্ত। শুধু আমরা জাস্ট অভিযোগ, যে অভিযোগ যে কেউ যে কারোর বিরুদ্ধে দিতে পারে যে তুমি হাজার কোটি টাকা চুরি করছো, তুমি দশ হাজার বিশ হাজার কোটি টাকা তোমার আমেরিকাতে আছে, এরকম অভিযোগ আসলে সবাই সবার বিরুদ্ধে দিতে পারে, এটা বলা অনেক খুবই সহজ, কিন্তু প্রমাণটাই হচ্ছে আসল, একটা প্রকৃত প্রমাণ যেটা, কারণ কেউ চুরি করলে তার প্রমাণ থাকবে, প্রমাণ দেখানোটাই হচ্ছে আসল বিষয়। তো প্রিয় দর্শক, এই হচ্ছে শেখ হাসিনার পাঁচটি গুণ, যেটা হচ্ছে ক্ষমতার লোভীনতা, জাতির পিতার কন্যা, স্বপ্নবাজ, উন্নয়নের রূপকার, প্রকৃত রাজনীতিবিদ।